সবাই ফটাফট যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও। হ্যালো, চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। এসে সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি করে চলে এসো, ফার্স্ট চলে এসো, তোমাদের সাথে একটু গল্প করবো, আবারও চলে যাবো। তো সবাইকে বলবো সবাই চলে আসতে, তো সবাই তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই একটু চলে এসো। হ্যালো, সবাই একটু যুক্ত হয়ে যাও, ফার্স্ট যুক্ত হয়ে যাও সবাই। একটুখানি থাকবো, তারপর আবারও চলে যাবো। Hello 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 friend, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই একটু চলে এসো, তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফার্স্ট যুক্ত হয়ে যাও। এই রাতের বেলা চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। তো সবাইকে বলবো একটু তাড়াতাড়ি চলে আসতে, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো তোমরা সবাই একটু ফার্স্ট চলে এসো। হ্যালো, সবাই একটু যুক্ত হয়ে যাও, ফার্স্ট যুক্ত হও, তাড়াতাড়ি চলে এসো, সবাই একটু গল্প করবো।